যে কোনো অ্যাপসের মধ্যে আপনি আপনার ফটো কিভাবে বসাবেন সেটা আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর তাছাড়া ভিডিও আমি তেমন বড় করবো না, মাত্র দুই থেকে আড়াই মিনিটে ভিডিওটি শেষ করে দিব। চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করি। শুরুতেই প্লে স্টোরে এসে আপনি এই অ্যাপসটি ডাউনলোড করবেন। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া যে অ্যাপসটি আছে এটি ডাউনলোড করবেন। তারপর এই অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে অনেকগুলো অপশান পাবেন। আপনি আপনার মন মতো একটি অ্যাপ সিলেক্ট করবেন এখান থেকে। যেমন এখন আমি এখান থেকে ফ্রি ফায়ারটা সিলেক্ট করলাম। দেন আপনি গ্যালারিতে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার নিজের একটি ফটো সিলেক্ট করবেন।
ফটো সিলেক্ট করার পর তারপর দেখবেন এখানে ফটোটা অ্যাড হয়ে গিয়েছে। তারপরে এখান থেকে দেখুন একটি অ্যারো বাটন নামের একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে
তারপর দেখবেন একটি অ্যাড আসছে। অ্যাডটা আপনারা চেষ্টা করবেন কেটে দেওয়ার জন্য। তারপর অ্যাডটা স্কিপ করা শেষে তারপর আপনি এখান থেকে দেখুন, আমি এখান থেকে যখন এটা এই অ্যালাউ দিব, এখানে এই যে দিলাম, দেওয়ার সাথে সাথে কিন্তু আমার কিন্তু টিক্সে উঠে গেছে, কিন্তু এটা হয়ে গিয়েছে, ঠিক আছে। ফ্রি ফায়ার ম্যাক্সের যে এটা এটা হয়ে গেছে। এখন পারমিশন দিতে হবে, ঠিক আছে। এখানে গিভ মি পারমিশন, এখান থেকে আপনি তিনটা ইয়ার পারমিশন দিবেন এই অ্যাপসের। তো এখান থেকে এটা আমি এই অ্যালাউ দিয়ে এই দুটো আছে না, এই দুটো আমি পারমিশন দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আমি সিম্পলি এটা অ্যালাউড, দেন বাইরে যায় এটা অ্যালাউড, ঠিক আছে। এই দুটো আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ দেওয়ার পরে তারপরে দেখবেন আপনার কিন্তু অ্যালাউ হয়ে গিয়েছে, ঠিক আছে। তারপর বাইরে এসে দেখেন এখানে কিন্তু আমার দুই দুটা ক্লোন হয়ে গেছে, একটা ফ্রি ফায়ার একটা ফ্রি ফায়ার ম্যাক্স, ঠিক আছে। তো এখান থেকে দুই দুটা কিন্তু ক্লোন এখান থেকে হয়ে গেছে কিন্তু আমার ফটো দিয়ে। এভাবে আপনার চাইলে অনেকগুলো ক্লোন করতে পারবেন বা যে কোনো ফটো দিয়ে আপনাদের মন মতো পোস্ট দিয়ে যে কোনো অ্যাপসের ফটো আপনি চেঞ্জ করতে পারবেন, মানে ওই ফটোর যে আইকনটা আছে ওটা চেঞ্জ করে নিতে পারবেন। অ্যাপসের আইকন চেঞ্জ করার জন্য আমি মনে করি এটা বেস্ট একটি অ্যাপস, আপনারা ডাউনলোড করুন, ডাউনলোড করে ট্রাই করতে পারেন। আর যদি কোনো অ্যাপসের সম্বন্ধে আপনার জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব ওই অ্যাপ সম্পর্কে আপনাকে বিস্তারিত ধারণা দেওয়ার জন্য। তো ধন্যবাদ, ভিডিও এতটুকুই। তো ভিডিওটি কিন্তু দু মিনিট হয়েছে, আমি বলছিলাম দুই থেকে আড়াই মিনিটে শেষ করবো, তো অলরেডি ভিডিওটি শেষ। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোস্ট ইম্পর্টেন্টলি হ্যাপি থাকবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।